আজ দেখাবো Kriti Sanon-এর এই একদম সিম্পল নেল ডিজাইনটা। তো চলো কিভাবে করি দেখা যাক। প্রথমে নিয়ে নিয়েছি ন্যাচারাল যেই কালারটা, আমার যেহেতু ট্রান্সপারেন্ট নেল তার মধ্যে আমাকে ন্যাচারাল কালারটা দিতেই হবে। তো ন্যাচারাল কালার না চাইলে তোমরা নাও দিতে পারো, তো আমি ন্যাচারাল কালার দিয়ে করেছি। ফার্স্টে এক কোট দিয়ে ইউভিতে কিওর করে তারপর আবার আরেক কোট দিয়েছি, দিয়ে ওইটাকে প্রপারভাবে 120 সেকেন্ডই ড্রাই করেছি। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই মানে এইটার মধ্যে তোমরা আরও অনেক ডিজাইন ক্রিয়েট করতে পারো। আমি প্রত্যেকটা নেলসেই যেহেতু Kriti Sanon-এর মতো একটা ডিজাইন চেষ্টা করছি, তো প্রত্যেকটা নেলসে সেম ডিজাইন দিয়েছি। তো দেখো, প্রথমে দিয়ে দিয়েছি হোয়াইটের একটা লেয়ার। তোমরা উপরে ব্ল্যাক দিতে পারো, নিচে হোয়াইট দিতে পারো, আবার নিচে ব্ল্যাক দিয়ে উপরে হোয়াইট দিতে পারো, এটা তোমাদের ইচ্ছে। আমি একবারে প্রপার সেম টু সেম করতে চেয়েছি, তার জন্য প্রথমে হোয়াইট দিয়েছি। তো প্রত্যেকটা হাতেই হোয়াইট দিয়ে দিয়েছি। আর আমি যেই তুলি আছে নেল পলিশের তুলি, সেটা দিয়ে করেছি, যেহেতু আমার অতটা দরকার পড়ে না, মোটামুটি প্রপার হয়েছে। আর তোমরা যদি চাও তো এইরকম ফ্ল্যাট তুলি বা যে আরও সরু তুলি আছে সেগুলো ইউজ করতে পারো। আর আমার কাছে ব্ল্যাক একদম ছিল না, তো যতটা ছিল আমাকে তুলি দিয়েই করতে হয়েছে। আচ্ছা, হোয়াইটটা কিন্তু আমি কিওর করে দেন তারপরে আবার ব্ল্যাক ডিজাইনটা দিয়েছি, সেটাকেও কিন্তু হোয়াইট 120 একবারে কিওর করেছি। ব্ল্যাক ডিজাইনটা পুরোপুরি 120 কিওর করার পর যদি কোনো জায়গায় মনে হয় ডিজাইনে কিছু কিছু হয়তো এবড়ো খেবড়ো রয়ে গেছে বা কিছু রয়ে গেছে, সেটাকে আবার আরেকবার সেই জিনিসগুলো পুরোপুরিভাবে ঠিক করে দেন তারপর আবার 120 কিওর করবে। বিভিন্ন রকম যে ডিজাইনগুলো আমাদের নেলসে সচরাচর দেখা যায়, তার মধ্যে এই সিম্পল নেলসগুলো প্রত্যেকটা মানুষের চোখে লাগে, আর সবাই বেশিরভাগ চাই সিম্পল নেলসগুলোই করতে। হয়তো প্রথম দিকে মনে হয় যে হ্যাঁ সিম্পল নেলস সহজেই করে নেবো, বাট তবুও প্র্যাকটিস করা প্রচণ্ড জরুরি। কিছু কিছু জায়গায় আমার প্রপার মনে হচ্ছিল না, তাই সেই জিনিসগুলো একবারে পারফেক্ট করার জন্য আমি আরেকবার আরেকটা লেয়ার দিয়ে ডিজাইনটা ঠিক, আরেকটা লেয়ার মানে ডিজাইনের আরেকটা লেয়ার দিয়ে দেন তারপর আবার 120 কিওর করেছি। কিওর করে অবশ্যই তারপর টপ কোটটা দিতে ভুলবে না। টপ কোট না দিলে কিন্তু পুরো নেলসের ডিজাইনটা একবারেই বেমানান থেকে যাবে। আর এমনি নেল পলিশ দিয়ে ডিজাইন করলে তো অবশ্যই লাগবে না টপ কোট, কিন্তু এই শিলসের যে প্রফেশনাল নেল পলিশ ওগুলো দিয়ে ডিজাইন করলে অবশ্যই টপ কোটের একটা লেয়ার দিতেই হবে। আমার নেল ডিজাইনটা পুরোপুরি রেডি। এবার শুধু টপ কোটটা দেবো। টপ কোটটা প্রত্যেকটা ফিঙ্গার্সের মধ্যে দিলে দেন তারপর 120 ড্রাই করলে পুরো ডিজাইনটা রেডি হবে। এই ডিজাইনগুলো তোমরা সাধারণ এমনি যে কালার আছে ওগুলো দিয়ে তো অবশ্যই করতে পারো, তখন অবশ্যই এইসব টপ কোট বা অন্য কিছু লাগবে না। আমি যেহেতু প্রফেশনাল নেলসের যেই কালার সেগুলো ইউজ করছি, তাই আমাকে অবশ্যই টপ কোট দিতে হবে। আর এই ছিল আমার ফাইনাল ডিজাইন, দেখো কেমন হয়েছে। আর অবশ্যই জানিও যে ভালো লেগেছে কিনা, ডিজাইনটা কিছুটা সেম সেম করতে পেরেছি কিনা সেটাও অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.